তো বন্ধুরা, ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্প একশো দিনের কাজে একটি গুরুত্বপূর্ণ আপডেটস। এবার নবান্ন থেকে টাকা পাঠাবে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতে। এবার আগস্ট মাসেই টাকা পাঠার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নবান্ন সভাঘর থেকে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের জন্য। প্রায় আটশো কোটি টাকা এবার স্থানান্তর করতে চলেছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদ। অর্থাৎ ইতিমধ্যে গ্রামীণ উন্নয়নের জন্য রাজ্য সরকার টাকা তার কোষাগার থেকে এই ত্রিস্তর পঞ্চায়েতের কোষাগারে কিন্তু দিতে চলেছেন। আজকে আমরা এই ভিডিওতে রাজ্য সরকার দ্বারা একটি নোটিফিকেশন কি জানানো যাচ্ছে, অর্থাৎ নতুন আপডেটস কি রয়েছে আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা নিয়ে ডিটেলস আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ইতিমধ্যেই কিন্তু আপনাদের জন্য সবথেকে বড় আপডেট যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইতিমধ্যে আবারও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাঠাতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। প্রায় আটশো কোটি টাকা বাজেটে রয়েছে, সেটি কিন্তু ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কোষাগারে প্রায় আটশো কোটি টাকা স্থানান্তর করবেন পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রে এমনটাই জানানো যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভিন্ন ত্রিস্তর পঞ্চায়েতের টাকা কিন্তু আবারও দিতে চলেছেন দ্বিতীয় কিস্তির টাকা। তো আসলে প্রথম কিস্তির টাকা কবে দিয়েছিল, কেনই বা দ্বিতীয় কিস্তির টাকা এত দিনে দিল, এ টু জেড আমরা ক্লিয়ারলি এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতে এসেছি। তাই অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে আপনারা জানেন, এবং তার পরবর্তীতেই কিন্তু লোকসভা নির্বাচন সাথে রেড রোডে যে বৈঠক করেছিল এবং মঞ্চ থেকে উগরে দিয়েছিল একটি ক্ষোভ কেন্দ্রীয় সরকারকে যে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন না রাজ্যের দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবাররা। তাই এবার রাজ্য সরকার সিদ্ধান্ত নিচ্ছে যে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে টাকা বকেয়া রয়েছে সেই টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার ডিসেম্বরে। যদি কেন্দ্রীয় সরকার দেয় সেক্ষেত্রে দিল, নইলে কিন্তু রাজ্য সরকার নিজের কোষাগার থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের যে গ্রামীণের টাকা আটকে রেখেছে সেই টাকা বাংলা আবাস যোজনা প্রকল্পের ডিসেম্বর মাসেই কিন্তু দেওয়া শুরু হবে বলে জানিয়েছে। তাই চলুন কি রয়েছে গ্রামোন্নয়ন দপ্তর থেকে নতুন আপডেটস, আজকে আমরা প্রতিবেদনে ক্লিয়ারলি এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু। দেখুন এ সংক্রান্ত আপডেটসে কি বলা হয়েছে। আগস্টেই ত্রিস্তর পঞ্চায়েতকে আটশো কোটি টাকা তহবিল রাজ্যের, কেন্দ্রীয় বঞ্চনার আবহেই পদক্ষেপ নবান্নের। ইতিমধ্যেই কিন্তু আপনাদের জন্য বড় সুখবর আগস্ট মাসে আসতে চলেছে একদম বড় অ্যামাউন্ট আটশো কোটি টাকার একটা তহবিল, সেটা নিয়ে কি বিস্তারিত আলোচনা চলুন এক নজরে দেখা যাক। ইতিমধ্যেই নবান্নর তরফে এই সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, গ্রামোন্নয়নে একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে মোদী সরকার। এই পরিস্থিতিতে একেবারে নিজের কোষাগার থেকে গ্রামীণ এলাকার উন্নয়নের খাতে প্রায় আটশো কোটি টাকা দিতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, আগস্ট মাসের শুরুতেই এই টাকা পৌঁছে যাবে রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের কোষাগারে। মানে ক্লিয়ার বুঝতে পারছেন, যেহেতু কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলাকে বঞ্চনার কারণে বিভিন্ন গ্রামীণ প্রকল্পের টাকা দিচ্ছে না, সেই টাকা এবার আটশো কোটি টাকা রিলিজ করবেন আমাদের নবান্নের সরকার, এবং সেই আটশো কোটি টাকা টোটাল কিন্তু ত্রিস্তর পঞ্চায়েতে যাবে, অর্থাৎ পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের কোষাগারে এই টাকা গিয়ে ক্রেডিট হবে। অর্থাৎ টোটাল অ্যামাউন্ট বলা হচ্ছে আটশো কোটি টাকা, যেটা আগস্ট মাসেই কিন্তু স্থানান্তর করবে বলেই জানা যাচ্ছে। তা ব্যবহার করা হবে গ্রামীণ এলাকায় সামগ্রিক উন্নয়নের কাজে, অর্থাৎ গ্রামে যে সমস্ত উন্নয়ন রয়েছে সেই কাজগুলোতে এবার দেয়া হবে। তৈরি হবে নানা ধরনের নতুন পরিকাঠামো, তার সুবাদে সৃষ্টি হবে নতুন নতুন কাজের সুযোগ। কেন্দ্র একশো দিনের কাজ বাবদ টাকা বরাদ্দ বন্ধ রাখায় কর্মশ্রী প্রকল্পের প্রকল্প চালু করেছে নবান্ন সরকার। পঞ্চায়েতগুলির জন্য রাজ্যের এই নয়া বরাদ্দের ফলে কর্মশ্রী প্রকল্পে আরও বেশি করে কাজ দেওয়া যাবে বলেই মনে করছেন রাজ্যের প্রশাসনের শীর্ষকর্তারা। ইতিমধ্যেই আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেটস হচ্ছে, এবার নবান্ন থেকে আসতে চলেছে প্রায় আটশো কোটি টাকা পুরো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, অর্থাৎ ত্রিস্তরে এই টাকাগুলো বিভক্ত করে সমস্ত কোষাগারে টাকা দিয়ে দেবেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, কেন্দ্র যে একেবারে রাজনৈতিক কারণে বাংলার প্রতি বঞ্চনা করে চলেছে তা মানুষ বুঝে গিয়েছেন, আর তার দিক ঠিক উল্টো পথেই হাঁটেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল স্তরে মানুষ যাতে সর যে সব রকম সুযোগ সুবিধে এবং কাজ পান সেই লক্ষ্যেই তিনি উদ্যোগ নেন। এই পদক্ষেপ তারা এক তারই একটি নতুন উদাহরণ। অর্থাৎ আটশো কোটি টাকা যে দেওয়া হবে, সে আটশো কোটি টাকার এবার যে আপডেটসটা বলা হচ্ছে যে যেহেতু কেন্দ্রীয় সরকার যে পশ্চিমবাংলা ভালো রেজাল্ট না করার কারণেই কিন্তু এই বাংলাকে বঞ্চনা করছে, সে বঞ্চনা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো পথে কিন্তু হাঁটেন। অর্থাৎ এই যে নতুন করে আবারও আটশো কোটি টাকা দিচ্ছেন ত্রিস্তর পঞ্চায়েতে, সেটা কিন্তু একটি খুবই ভালো দিক শাসক দলের জন্য, এমনটাই কিন্তু প্রদীপ মজুমদার অর্থাৎ গ্রাম উন্নয়ন দপ্তর জানিয়েছে।
পঞ্চায়েত এবং পুর এলাকার উন্নয়নের জন্য পঞ্চম রাজ্য অর্থ কমিশনের টাকা দেয় রাজ্য। পঞ্চায়েতের জন্য একটি অর্থবর্ষের দুটি কিস্তিতে আটশো কোটি টাকা করে দেওয়া হয় রাজ্যের কোষাগার থেকে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছিল গত নভেম্বরে। নিয়ম অনুযায়ী বার্ষিকভাবে ষাট শতাংশ টাকা খরচ করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়ে নবান্ন। অর্থাৎ একটি যদি কোষাগারে প্রায় আটশো কোটি টাকা চলে আসে, সেটা ফার্স্ট কিস্তি, তাহলে যদি ষাট শতাংশ সেই টাকা শেষ হয়ে যায়, তার পরবর্তী সেকেন্ড কিস্তি ছাড়বেন নবান্ন। কিন্তু নির্বাচন এসে যাওয়া জেলাগুলির পক্ষে এবার ওই পরিমাণ টাকা খরচ করা কিন্তু সম্ভব হয়নি। সম্প্রতি এই টার্গেটে পৌঁছানো সম্ভব হয়েছে। তারপরেই রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে দু হাজার বাইশ দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার জন্য রাজ্য অর্থ দপ্তরকে ইতিমধ্যেই অনুরোধ করা হয়েছে। এই মাসের শেষে এই টাকা রাজ্যের অর্থ দপ্তর ছাড়বে বলেই কিন্তু নবান্ন সূত্রের খবর। অর্থাৎ সেকেন্ড কিস্তি হচ্ছে এই আটশো কোটি টাকা। তাহলে রাজ্য পঞ্চায়েত দপ্তর আগস্টে শুরুতেই ত্রিস্তর পঞ্চায়েতের সকলেই এই টাকা পাঠিয়ে দেবেন। এই যে আটশো কোটি টাকা সেটি আগস্ট মাসেই পাঠানোর কিন্তু কথা রয়েছে। কেন্দ্রের পঞ্চদশ অর্থ কমিশনের মতো রাজ্যের পঞ্চ অর্থ কমিশনের ক্ষেত্রেও রয়েছে শতাধীন এবং নিঃশর্ত তহবিল। শর্তাধীন তহবিল বাবদ বরাদ্দ অর্থ খরচ করতে হবে জৈব বৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং কাজে স্বচ্ছতা বৃদ্ধির নানা প্রকল্পে। নিঃশর্ত তহবিলের টাকা অন্যান্য পরিকাঠামো উন্নয়নের কাজ করে পঞ্চায়েতগুলিকে। গ্রাম পঞ্চায়েতগুলির ক্ষেত্রে তাদের আগের কাজের গুণমান বিচার করে পরবর্তী টাকা কিন্তু দেওয়া হয়। সূত্রের খবর, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কোনো পঞ্চায়েত কত টাকা পাবে তা বিচার করার জন্য নতুন করে কিছু মাপদণ্ড নির্ধারণ করা হবে, সেটি নির্ণয় করা কাজ চলছে। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির ষাট শতাংশ টাকা সামগ্রিকভাবে খরচ হলে বহু জেলায় এই টার্গেট পৌঁছতে পারেনি। ফলে ভালো কাজ করা জেলাগুলির যাদের আশি শতাংশেরও বেশি খরচ হয়েছে তাদের উপর ভর করেই অন্যান্য জেলা যাদের ষাট শতাংশের কম খরচ হয়েছে বৈতরণী পেরিয়েছে। আগামী দিনে যাতে এমনটি না হয় তার জন্যই কিন্তু মাপদণ্ডে বদল আনার তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার। তো ইতিমধ্যে বুঝতে পারছেন ত্রিস্তর পঞ্চায়েতকে যে আটশো কোটি টাকার দ্বিতীয় কিস্তির টাকা নবান্ন থেকে ছাড়বে, সেই টাকাটির জন্য আপডেটস যেটা আপনাদের জানা দরকার যে এতে কিন্তু গ্রামোন্নয়ন দপ্তরকে টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ ত্রিস্তরে যে সমস্ত গ্রাম উন্নয়ন হবে তা সেই কোষাগারে কিন্তু টাকা দেবে। এখান থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা দেবে কিনা সেই নিয়ে এখনও পর্যন্ত স্পষ্ট নিউজ পোর্টাল নয়। তবে এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা দেওয়ার কিন্তু টাইমলাইন যেহেতু রাজ্য সরকার দিয়েছে ডিসেম্বর মাসে, সেক্ষেত্রে আমাদেরকে ওয়েট করতে হবে। নবান্ন সভাঘর থেকে ইতিমধ্যে আটশো কোটি টাকার একটি নতুন বিজ্ঞপ্তি আপনাদেরকে ক্লিয়ারলি জানালাম যে প্রায় আটশো কোটি টাকা গ্রাম উন্নয়নের একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে যেহেতু কেন্দ্র সরকার, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজের কোষাগার থেকে ত্রিস্তর পঞ্চায়েতকে ইতিমধ্যে এই আটশো কোটি টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করেছে, যেই টাকাটি প্রায় আপনার আগস্টের প্রথম কিংবা শেষ দিকে ব্যাংক তাদের যে কোষাগারে সেই চলে যাবে। ইতিমধ্যে অ্যামাউন্টটা আপনারা আবারও জেনে নিন, প্রায় আটশো কোটি টাকা, সেটা কিন্তু যাবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের কোষাগারে। ক্লিয়ার বুঝতে পারছেন বিষয়টি? তো দেখা যাক কী হয়। তো আপনাদেরকে এই ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই অন্যদের শেয়ার করবেন, আর আপনি আবাস যোজনা প্রকল্পের লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটিও কিন্তু জানাবেন। সাথে এখানে আরও একটি আপনারা আপডেট দেখতে পেলেন, একশো দিনের কাজের টাকা যে বন্ধ করে রেখেছে তার জন্য কর্মশ্রী প্রকল্পে আপনার আবেদন নিয়ে সকলকে কাজ দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন যখন আবাস যোজনা প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছিলেন না। ইতিমধ্যে আটশো কোটি টাকা কিন্তু আপনাদের আগস্ট মাসেই চলে যাবে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে। তবে যাতে দুর্নীতি না হয় এটাই কিন্তু সকলে চাইছেন, কারণ টাকা কোষাগারে এসে বিভিন্ন জায়গায় খাতে খরচ করে দিচ্ছেন, কিন্তু সাধারণ ও গরিব ও মধ্যবিত্ত পরিবারের কেউ পাচ্ছেন না বলেই কিন্তু অনেকে ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্য সরকারের ওপর। তবে এবার থেকে কি নতুন পদক্ষেপ নিবে গ্রামোন্নয়ন দপ্তর সেটা কিন্তু পশ্চিমবঙ্গের নবান্ন সভাঘর থেকে জানা যাবে। যেমনটা আপনারা জানেন যে প্রশাসনিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, যদি কেউ এই বিভিন্ন রকমভাবে কেউ দুর্নীতি করে থাকে তার সাথে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনই কিন্তু জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।